ঠিকই শুনছেন বন্ধুরা, আজকে আপনাদের আর আমাদের জন্য আর একটা খুশির খবর, খুবই খুশির খবর। AEPS CSP চালানোর জন্য অনেক টার্মস অ্যান্ড কন্ডিশনস আপনাদের মেনে খুব সুন্দরভাবে ফিজিক্যাল ভেরিফিকেশন করে আপনার আইডি নিতে হয় এবং তারপরে আপনি কাজ করেন সুন্দরভাবে। আমি তাদের কথা বলছি যারা ইন্ডাস্ট্রিকে শেষ করতে আসেনি, কিন্তু নতুন একটা ইনফরমেশন, নতুন একটা খবর আপনারা দেখলে বুঝতে পারবেন বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে সাথে ডকুমেন্টস দিতে হবে, লোকেশান, তারপরে আইআইবিএফ, বিভিন্ন সার্টিফিকেটের সাথে সাথে এবার আপনাদের ইনভেস্টিগেশন অফিসার হওয়ার মতো কোর্স করে তবেই আপনি AEPS CSP চালান বা চালাতে হলে ইনভেস্টিগেশন অফিসার হওয়ার মতো কোর্স আপনাকে করে আসতে হবে। আপনাকে জানতে হবে আপনার দোকানে কাস্টমার আসার পরে কিভাবে কিভাবে আপনি সিবিআই এর মতো যাঞ্চ করে তারপরে তার টাকা উইথড্রল করবেন। বন্ধুরা, অনেক ডিপার্টমেন্টের যা কাজ সেই সমস্ত ডিপার্টমেন্টের কাজ আপনাকে করতে হবে। বন্ধুরা, এনপিসিআই নিয়ম করছে আমাদের জন্য একদম সঠিক, সুন্দর সুন্দর নিয়ম করছে, আমাদের সমস্ত কিছু মেনে চলতেই হবে। আর অ্যাজ এ ভারতীয় ভালো সিটিজেন AEPS CSP একজন সংবেদনশীল সিএসপির মতো আপনাকে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন মানতে হবে। এটা আমিও জানি, আপনারাও জানেন। কিন্তু সাথে সাথে সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন আপনার উপরেই কেন লাগু হবে? ব্যাংকের যে দায়িত্ব সে সেটা ফুলফিল করছে কি? ব্যাংকের ভুল ইগনোর করা হচ্ছে, না দেখার ভান করা হচ্ছে, করে সেটাও আপনার উপরে চাপানো হচ্ছে। এনপিসিআই আপনার দিক থেকে ভাবছে কি? মানে কিছু মানুষ ক্লোন করে ফিঙ্গারপ্রিন্ট, কিছু মানুষ বিভিন্ন জায়গা থেকে ফিঙ্গারপ্রিন্ট চুরি করে আপনাদের মতো সিএসপি বা AEPS সিএসপির আইডি নিয়ে ফ্রড করছে। সেই জন্য ভালো সমস্ত মানুষকে সাজা দেওয়া হচ্ছে। যেমনটা কোটি কোটি লাখ লাখ টাকা লোন নিয়ে না চুকিয়ে দেশের বাইরে পালিয়ে চলে যাচ্ছে কিছু মানুষ, অথচ আপনারা যারা কৃষক, আপনারা যারা ছোট ছোট লোন নিয়েছেন, তাদের লোন হাজার দু হাজার টাকার কি শোধ না করতে পারার জন্য তাদের সুইসাইড পর্যন্ত করতে হচ্ছে। বন্ধুরা, যে BANK অ্যাকাউন্টে ফ্রডের টাকাগুলো যাচ্ছে, অনেকদিন আগে থেকে নিশ্চয়ই অ্যাকাউন্টগুলো চলছিল, তার মানে কেউ না কেউ অ্যাকাউন্টটা চালাচ্ছিল, তাতে কোনো অসুবিধা নেই। সেই অ্যাকাউন্ট থেকে আপনার upi পয়সা আসলো বা সেই অ্যাকাউন্ট থেকে পয়সা উইথড্রল হলো বা AEPS উইথড্রলের পয়সা সেই অ্যাকাউন্টে চলে গেল, সেই দোষে যেহেতু সার্ভিসটা আপনি দিয়েছেন AEPS CSP হিসাবে, তাই আপনার আইডি ব্লক হবে, আপনার ডকুমেন্টস ব্লক হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বার ব্লক হবে। এই সমস্ত কিছু আপনাকে সহ্য করতে হবে, কারণ আপনি AEPS CSP চালাচ্ছেন। আর এটা বললেই আমি বা আপনি কিছু মানুষ দোষী হতে পারি, সেটা ডিপার্টমেন্টের হতে পারি, সেটা বড় বড় ইউটিউবারদের হতে পারি। আমরা কেন আপনাদের পক্ষে হয়ে কথা বলবো? বন্ধুরা, এই চ্যানেল আইএনডি টেক জোনে ছোট ছোট ভিডিও বানাবো, কারণ আপনার ভিডিও বড় ভিডিও দেখতে পছন্দ করেন না, সেই জন্য কিন্তু আমাদের একটা দ্বিতীয় চ্যানেল খুলতে আমরা বাধ্য হয়েছি। টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখবেন, এবং আমাদের দ্বিতীয় চ্যানেল হতে চলেছে আনকাট ফিনটেক, যেখানে লম্বা লম্বা ভিডিও বানাবো, সেখানে বিজনেস পারপাস কোনোই কথা হবে না, সেখানে আপনাদের সম্পর্কে কথা হবে, সাধারণ মানুষের জন্য কথা হবে।
বন্ধুরা, বিভিন্ন বিষয়ে আমাদেরকে কনভার্ট করে দেওয়া হয়, কিন্তু আপনাদের প্রয়োজনীয় টপিকে কথা বলার মানুষ নিশ্চয় আপনাদেরও দরকার আছে, আমাদেরও দরকার আছে। বন্ধুরা, কারোর ডকুমেন্টসে বয়স পূর্ণ না হওয়ার কারণে, মানে আঠারো বছর না হওয়ার কারণে কারোর ডকুমেন্টসে কারোর মোবাইল নাম্বারে অ্যাকাউন্ট চলছে। আঠারো বছর পূর্ণ হয়ে যাওয়ার পরে মোবাইল নাম্বার হয়তো চেঞ্জ হয়েছে কি না হয়েছে, ডকুমেন্টস চেঞ্জ হয়েছে কি না হয়েছে, দুজন মানুষের কাছে অ্যাক্সেস রয়েছে। একজন পশ্চিমবাংলায় বসে আছে আর একজন আউট অফ বেঙ্গল বসে আছে। কেন? কারণ আঠারো বছর পূর্ণ হওয়ার আগে হয়তো সেই দূরে থাকা মানুষটা এই ওয়েস্ট বেঙ্গলের মানুষের অ্যাকাউন্টে ডকুমেন্টসে অ্যাকাউন্ট খুলেছিল, মোবাইল নাম্বারটা তার ছিল। আর আপনারা জানেন, মোবাইল নাম্বার যদি দূরেও থাকে, অ্যাকাউন্টের অ্যাক্সেস যেহেতু আপনার কাছে, আধার নাম্বার আপনার, অ্যাকাউন্ট নাম্বার আপনার কাছে রয়েছে, মোবাইল নাম্বার অন্য কারো কাছে রয়েছে, আউট অফ বেঙ্গল। দুজন বন্ধু হতে পারে, দুজন রক্তের সম্পর্কের ভাই বোনও হতে পারে। এবার অ্যাকচুয়ালি যে ডকুমেন্টস, সে আপনার কাছে টাকা তুলতে আসলো, হাজার দু হাজার এরকম কিছু, এবং আপনি করলেন সেখানে স্প্লিট ট্রানজ্যাকশন, যদিও এটা ভুল, এক হাজার দশ বা দু হাজার কুড়ি এরকম ট্রানজ্যাকশন করলেন, এবং ওই ট্রানজ্যাকশনটা করে যাওয়ার পরে আপনি তো সিবিআইয়ের কোর্স করেননি না, আপনি তো ইনভেস্টিগেশন করার জন্য AEPS CSP নিয়ে বসেননি। কিন্তু এরপরে যেটা হতে চলেছে, মনে হচ্ছে সরকার না বলেও, ডিপার্টমেন্ট না বলেও আপনাকে ইনভেস্টিগেশন অফিসারের কোর্স করে আপনাকে AEPS CSP চালাতে হবে। বন্ধুরা, আমরা বারবার বলছি rbi, NPCI, ভারতীয় সংবিধান টাইম টু টাইম চেঞ্জ হয় মানুষের জন্য, কিন্তু ম্যাক্সিমাম চেঞ্জেসটা বড় বড় মানুষদের কথা ভেবে হয়। বন্ধুরা, এনপিএ হয়, এনপিএর মধ্যে কজন গরিব কৃষকের টাকা মাফ করা হয়, কজন গরিব গরিব লেবার শ্রেণীর মানুষের টাকা মাফ করা হয়, খোঁজ নিয়ে দেখবেন খুব বেশি সংখ্যক নয়। কারণ গরিব মানুষ কি খুঁজে পাচ্ছে? গরিব মানুষের সেই পাওয়ারফুল রাজনৈতিক প্রতিপত্তি নেই। অথচ এনপিএর মধ্যে গিয়ে দেখবেন লাখ লাখ কোটি কোটি টাকা কোনো বড় বড় বিজনেসদের মাফ করে দেওয়া হচ্ছে, এবং মাফ করার পরে আবার লোন পাচ্ছে। তখন যায় কোথায় সেই নিয়মকানুন? সিভিল নাকি খারাপ হয়ে যায়। আপনি একটা দুটো কিস্তি দিলেন, আপনার সিভিল খারাপ হয়ে গেল, এরপরে কোনো প্রোডাক্ট বা লোন আপনি পাবেন না। বন্ধুরা, এই সমস্ত কথা এখানে বলতে গেলে অনেক লম্বা ভিডিও হবে, সেই জন্য আমাদের দ্বিতীয় চ্যানেল ফিনটেক লাইনে আনকাট ফিনটেক ওপেন করা হয়েছে, এখনও ভিডিও দেওয়া হয়নি, ভালো ভালো ভিডিও আসবে, আপনার সাথে থাকুন। বন্ধুরা, আমাদের blog channel I N D blog zone আর আমাদের YouTube related channel I N D Y T zone, সমস্ত জায়গায় ভিজিট করুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Telegram channel, WhatsApp channel, Facebook group, সমস্ত জায়গায় জয়েন হয়ে যান আপ টু ডেট থাকার জন্য। বন্ধুরা, আমরা আইডি বা কোনো প্রোডাক্ট বিক্রি করার জন্য ভিডিও বানাচ্ছি না বা সমস্ত মানুষ আমাদের সাথে জুড়ে কাজ করবেন এরকমটা নয়। তবে সমস্ত মানুষের হয়ে কথা বলা, সমস্ত মানুষের ব্যথার কথা বলা, সমস্ত মানুষকে সচেতন করা আমাদের একটা কাজ, যেটা ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই সাথে থাকবেন। তবে পার্সোনালি আমাদের সাথে জুড়ে কাজ করতে চাইলে, পিনকোডের পেড মেম্বার হতে চাইলে আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করুন, আর সেটা কখনোই ফ্রি অফ কস্ট নয়।
তো যেখানে ছিলাম বন্ধুরা, আপনারা AEPS লাইনে কাজ করছেন, কারোর ডকুমেন্টস আঠারো বছর পূর্ণ না হওয়ার জন্য কেউ তার মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ওপেন করেছিল এবং চালাচ্ছিল, এখনও চালাচ্ছে। এটা দেখার দায়িত্ব কার? ব্যাংকের, এনপিসিআইয়ের, RBI য়ের, যে ইললিগালভাবে অ্যাকাউন্ট অপারেট হচ্ছে। আপনার ডকুমেন্টসে আপনি অ্যাকাউন্ট ওপেন করবেন না, আপনি রেগুলেট করবেন, চালাবেন, আপনার মোবাইল নাম্বার আপনার অ্যাকাউন্টের সাথে যুক্ত থাকবে। তাহলে আপ কারোর ডকুমেন্টসে আউট অফ বেঙ্গলের কারোর মোবাইল নাম্বার জোড়া রয়েছে, এবার এক যার ডকুমেন্টস সে অ্যাকাউন্ট থেকে AEPS করে কিছু টাকা উইথড্রল করলো এবং সাইবার ক্রাইমে কমপ্লেন করলো সেই দূরে থাকা আউট অফ বেঙ্গল থেকে দূরে থাকা মানুষটা, এবং তার উপরে বেস করে পুরো খাড়াটা নেমে আসলো AEPS সিএসপির উপরে। কেন? কারণ সে একটা তার যে ট্রানজাকশান তাতে সাইবার ক্রাইমে চার্জ ব্যাক লেগেছে। বন্ধুরা, এই চার্জ ব্যাক লাগার সময় একবারও এনপিসিআই bank বা কোম্পানিগুলো দেখবে না যে যে মানুষটার আইডি থেকে পয়সাটা উজ্জ্বল হলো সে কতদিন ধরে ট্রানজাকশান করছে, তার আগে পরে এরকম রিপোর্ট আছে কিনা, তাকে কন্ট্যাক্ট করে খুঁজে পাওয়া যাচ্ছে কিনা, সে সদুত্তর দিচ্ছে কিনা। ফ্রড করার, ফ্রড রিটেলারদের ধরার কিছু ইন্ডিকেশানস আছে না, তাদের কলে পাওয়া যাবে না, তারা অন্য লোকেশান থেকে কাজ করবে, কোম্পানি থেকে বা এনপিসিআই থেকে কল করলে তারা কল তুলবে না, তার যে ট্রানজ্যাকশানে তাদের চার্জব্যাক লেগেছে সেই চার্জব্যাকের ফাইনটা সে ভরবে না, সেই চার্জব্যাকের এগেনস্টে সেই কাস্টমারের আধার কার্ড নিয়ে এসে সে দিচ্ছে না। এর উল্টো সমস্তগুলোই যদি করছে, কল তুলছে, সে এখনও দোকান চালাচ্ছে, সে চার্জব্যাকের কাস্টমার যে লাগিয়েছে তার ডকুমেন্টস নিয়ে কোম্পানিকে সাবমিট করছে, তারপরেও কোম্পানি এনপিসিআই তার আইডিটা ব্লক করছে, তার যে BANK ACCOUNT সেই BANK ACCOUNT ব্লক হচ্ছে। কিন্তু হওয়ার তো কথা ছিল উল্টোটা, যে অন্যের ডকুমেন্টসে তার মোবাইল নাম্বারে অন্য জায়গায় বসে অ্যাকাউন্ট অপারেট করছে, আর সেই অপারেট অ্যাকাউন্ট থেকে চার্জব্যাক লাগছে বলে AEPS এর আইডির সমস্ত কিছু বন্ধ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা ভালো মানুষের উপর অত্যাচার ছাড়া আর কি। আমি ওই সমস্ত ফ্রড রিটেলারের জন্য কখনো কথা বলবো না যারা অ্যাকচুয়ালি ফ্রড করে, কিন্তু যারা ফ্রড না করেও সাজা পাচ্ছে এনপিসিআই bank তাদের জন্য কি ভাবছে? জবাব তাকে দিতে হবে। ভুলটা করলো অ্যাকাউন্ট হোল্ডার। এনপিসিআই RBI কে বুড়ো আঙুল দেখিয়ে ললিপপ চুষতে বলে ফ্রডটা আলটিমেটলি সে করলো। কারোর ডকুমেন্টস কেউ ইউজ করছে, কারোর ডকুমেন্টস কারোর মোবাইল নাম্বার, সাজা তো তাদের প্রাপ্য। অথচ AEPS এর আইডি ব্লক হলো, AEPS হোল্ডারের কাছ থেকে কল করে ডকুমেন্টসে নেওয়া হলো, তারপরে প্রুভ করার চেষ্টা হলো না অ্যাকচুয়ালি ফ্রডটা করেছে কে, দোষটা কার। বিনা দোষে শুধুমাত্র চার্জ ব্যাক লেগেছে এই কন্ডিশনে AEPS AEPS হোল্ডারকে যে AEPS আইডি চালাচ্ছে তাকে সাজা দিয়ে দেওয়া, তার ডকুমেন্টস ব্লক করে দেওয়া, তার আইডি ব্লক করে দেওয়া, তার অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া, এগুলো আমার মনে হয় অন্যায় হচ্ছে। আর যদি আপনাদের মনে হয় অন্যায় হচ্ছে আপনাদের সাথে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন আর এনপিসিআই পর্যন্ত পৌঁছাক। দেখুন, যতক্ষণ সহ্য করবেন অন্যায় ততক্ষণ আপনাকে সহ্য করতে হবে। একবার ঘুরে দাঁড়ান এবং তাদের বলার চেষ্টা করুন আমার অন্যায়টা কোথায় বলুন। এই যে আমি বলছি, আমি চাই তো আমার কাছে জিজ্ঞাসা করুন, আমি বলবো অন্যায়টা কোথায় বলুন। আপনাদের রুলস অ্যান্ড রেগুলেশনে কোনো ফল্ট বা কোনো ফাঁক ফোকর দিয়ে ওই অ্যাকাউন্ট হোল্ডার যে মিথ্যা চার্জব্যাক লাগালো না, সেটা প্রুভ করতে হবে না, সেটাও AEPS হোল্ডার প্রুভ করবে। তার দোকানে বসে পাঁচ দশ টাকা কমিশনের জন্য কেন করবে? bank কি করছিল, এনপিসিআই কি করছে, rbi কি করছে, সাইবার ক্রাইম কি করছে? শুধু AEPS চালাচ্ছে যে তাই সেই কেন টার্গেট হবে, অ্যাকাউন্ট হোল্ডার কেন টার্গেট হবে? ওয়েস্ট বেঙ্গলে বসা একজন মানুষ টাকা উইথড্রল করলো তার অ্যাকাউন্ট থেকে, ফিঙ্গার লাগিয়েছে মানে তার ডকুমেন্টস, কমপ্লেন করলো বেঙ্গলের বাইরের থেকে কোনো একজন মানুষ, এনপিসিআই সাইবার ক্রাইম তার অ্যাকাউন্টের উপরে নজর রাখবে না কেন? এই জায়গা থেকে কল হলো দুজনের নাকি ওয়ান টাইপ অফ ক্রাইম এটাও হতে চলেছে ইন ফিউচার, যে একজনের অ্যাকাউন্টে একজনের ডকুমেন্টসে আর একজন মোবাইল নাম্বার দিয়ে বেঙ্গলের বাইরে বসে থাকবে আর চার্জব্যাক লাগাতে থাকবে। যাই হোক, আবার ছোট্ট কথা বলে কমপ্লিট করবো। ভিডিওটা শেয়ার করুন আর upi কিউআর কোড দিয়ে ডিএমটি করবেন না, কারণ upi অ্যাকচুয়ালি পেমেন্ট অ্যাকসেপ্ট করার জন্য এখনও পর্যন্ত অফিসিয়ালি কিন্তু upi দিয়ে ক্যাশ দেওয়ার কোনো নিয়ম আসেনি। আর upi ক্যাশ উইথড্রল যে সিস্টেম এসছে সেটা ফিজিক্যাল এটিএমে গিয়ে কিছু কিছু কোম্পানি, একটা দুটো কোম্পানি কিছু কিছু এটিএমে কিন্তু এটা ইনস্টল করেছে বা ইনবিল্ড করেছে, সেখানে গিয়ে আপনি অবশ্যই ক্যাশ উইথড্রল করতে পারেন। আপনি কোনো AEPS সিএসপির কাছে গিয়ে বা আপনারা AEPS সিএসপি যারা চালাচ্ছেন তারা কিন্তু আপনার ফোনপে, গুগল পে বা অনেক AEPS কোম্পানিও কিন্তু কিউআর কোড দিচ্ছে, static Q R code payment accept করার জন্য, কোথাও লেখা নেই ক্যাশ দেবেন আপনি। আর এটা করতে যদি ধরা পড়ে যান এটা আপনার অন্যায়, আপনি কিন্তু সাজা পাবেন, জেলেও কিন্তু যেতে হতে পারে। বন্ধুরা, আমাদের ক্লিয়ার কনসেপ্ট যে আপনার ভুল থাকলে আপনাকে সাজা পেতে হবে, কিন্তু অন্যের ভুলে আপনি সাজা পাচ্ছেন, এখানে কিন্তু rbi, এনপিসিআই, bank কোম্পানিগুলোকে ভাবতে হবে। যাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করিয়ে আইডি দেওয়া হলো, কোম্পানি দিল, যারা কোনো চার্জব্যাক লাগার পরে ফোন তুলছে, চার্জব্যাক কমপ্লেন্টকে ফুলফিল করার জন্য ডকুমেন্টস দিচ্ছে, কাস্টমারের সাথে কনভারসেশন করছে, তাদের আইডিগুলো ব্লক করা আমার মনে হয় সরল মানুষের সাথে প্রচুর অন্যায় হচ্ছে। আর এই কথাগুলো বলা, এই কথাগুলোর পারসেপশন আপনাদের সাথে শেয়ার করা এবং আলটিমেটলি আশা করা যায় এটা এনপিসিআই পর্যন্ত পৌঁছা, এটা যদি অন্যায় হয়ে থাকে এই অন্যায় বারবার করতে থাকবো, কারণ কেউ সাধারণ মানুষের জন্য কথা বলবে না, কোনো অন্য পারসেপশন থাকতে পারে না, যা করছেন সেটাই সঠিক, এটা হতে পারে না। এটা এক নায়কতন্ত্রের দেশ নয়, এক নায়কতন্ত্র হতে দেয়া যাবে না বন্ধুরা। কোনো রেগুলেটরি বডি, কোনো সরকার ম্যাক্সিমাম পার্সেন্টেজে যদি চলে আসে, হাবি হয়ে যায়, সাধারণ মানুষের বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে। আপনাকে কিন্তু অন্য পারসেপশন থেকে ভাবতেই হবে। ব্যাংকের দায়িত্ব, rbi দায়িত্ব, এনপিসিআইয়ের দায়িত্ব, তাদেরও ফুলফিল করতে হবে। সমস্ত কাস্টমারও কিন্তু ধোয়া তুলসীর পাতা না, কাস্টমাররাও কিন্তু ফ্রড করতে আপনার দোকানে আসে, সেটা কিউআর কোড দিয়ে হোক। বন্ধুরা, কোনো এক কাস্টমার এসে এমন অ্যাকাউন্টে আপনার দিয়ে পয়সা ট্রান্সফার করালো upi এর মাধ্যমে, পরে আপনি ধরা খেয়ে গেলেন। ওই কাস্টমারটাকে কেন ধরছে না এনপিসিআই? কারণ সে তো জানতো কোন অ্যাকাউন্টে পয়সা পাঠাচ্ছে, সেই অ্যাকাউন্টটা কেউ না কেউ তো হোল্ডার হোল্ড করে, সেই অ্যাকাউন্ট কোনো না কোনো ব্যাংকে তো চলছিল।
এতদিন bank কি করছিল, এতদিন এনপিসিআই কি করছিল? আপনার একটা ট্রানজাকশনের জন্য আপনাকে তো ব্লক করে দিল, কারণ আপনি বেশি দূর কিছু বলতে পারছেন না, হয়তো আপনি একা জুড়ে আছেন, কোনো ভালো টিমের সাথে নেই। কিন্তু যে অ্যাকাউন্টটা চালাচ্ছিল সে পার হয়ে গেল, সাজাটা পেলেন আপনি। এটা বেশি দিন চলতে দেওয়া উচিত না। আর এটা যদি এনপিসিআই চালাতে চায় তাহলে আমার মনে হয় এনপিসিআই আপনার সাথে সঠিক করছে না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তবুও ভিডিওটা বড় হয়ে গেল, লাস্ট পর্যন্ত স্কিপ না করে দেখলেন আশা করি। আর এর থেকেও ভালো টোটাল ডিটেলসে আলোচনা আমাদের আনকাট ফিনটেক ইউটিউব চ্যানেলে হবে, আপনারা সাথে থাকুন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।